দাদা, কাগজে লেখা ওষুধগুলো দিন তো। এগুলো তো খুব হাই পাওয়ারের ওষুধ। প্রেসক্রিপশন নেই? কোন গ্রামীণ ডাক্তারকে দেখিয়েছেন? এই পাড়ার দিলীপ ডাক্তারকে? আপনি জানেন না, দিলীপ ডাক্তারের কোনো বৈধ আরএমপি সার্টিফিকেট নেই।
বৈধ আরএমপি সার্টিফিকেট না থাকলে গ্রামীণ চিকিৎসকের ক্লিনিক খোলা ও রোগীর চিকিৎসা করা আইনত অপরাধ। বেলঘরিয়ার চোদ্দ বছরের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিএমইটিআই থেকে সম্পূর্ণ অনলাইনে আরএমপি কোর্স করুন ও বৈধভাবে নিজের ক্লিনিকে গ্রামীণ চিকিৎসক হিসাবে পেশাদার হন। কোর্সগুলি হল এক, আরএমপি আইএ এক বছরের সার্টিফিকেট কোর্স, কোর্স ফি তেরো হাজার পাঁচশো টাকা। দুই, বিআইএএমএস দুই বছরের R M P basic diploma course, course fee বাইশ হাজার টাকা। তিন, ডিবিএমএস দুই বছরের homeopathy biochemic course, course fee তেইশ হাজার পাঁচশো টাকা। চার, বিডিএএস দুই বছরের basic dental system alternative medicine course, course fee বাইশ হাজার টাকা। ভর্তির জন্য ফর্ম সংগ্রহ করতে ও কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ করুন nine seven three two eight six three zero two eight নম্বরে।